বলিউডের লেডি সুপারস্টার দীপিকা পাড়ুকোন এবার অভিনয় সীমা পেরিয়ে প্রযুক্তি জগতে প্রবেশ করেছেন। মেটা এআইয়ের নতুন কণ্ঠস্বর হিসেবে তাকে নির্বাচিত করা হয়েছে, যার অর্থ ব্যবহারকারীরা এখন থেকে বিভিন্ন প্ল্যাটফর্মে দীপিকার কণ্ঠেই উত্তর শুনতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় নিজের নতুন যাত্রা সম্পর্কে দীপিকা লিখেছেন, এটি তার জন্য এক নতুন অধ্যায়, যেখানে প্রযুক্তি ও মানবিকতার সংমিশ্রণ ঘটবে। এক সাক্ষাৎকারে তিনি বলেন, একসময় বলিউডে তার উচ্চারণ ও কণ্ঠস্বর নিয়ে ঠাট্টা হতো, কিন্তু নিজেকে প্রমাণ করতে হয়েছে নীরবে লড়াই করে। দীপিকা আজ শুধু বলিউডের সফল অভিনেত্রী নন, বরং পরিশ্রম, আত্মবিশ্বাস ও সমান সুযোগের দাবির প্রতীক। ৫০০ কোটিরও বেশি সম্পত্তির মালিক তিনি। পারিশ্রমিকের দিক থেকে পুরুষ সহ অভিনেতাদের সমকক্ষ। মেটা এআইয়ের মাধ্যমে তার কণ্ঠস্বর এখন America, Canada, England, New Zealand ও অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। সম্প্রতি বলিউডে ক্যারিয়ারের ১৮ বছর পূর্ণ করলেন এই অভিনেত্রী। সামনে হলিউডে কামব্যাক করার পরিকল্পনাও আছে বলে জানিয়েছেন।